ধীরে ধীরে বায়ু বহিতেছে, রঙ্গে ভঙ্গে তরঙ্গে নাচিতেছে, গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে, সুন্দর মধুরিত আইল রে। ধীরে ধীরে বায়ু বহিতেছে, রঙ্গে ভঙ্গে তরঙ্গে নাচিতেছে, গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে, সুন্দর মধুরিত আইল রে। চন্দ্র কিরণে দিক প্লাবিল রে, আজ বিশ্ব জগত সুখে ভাসিল রে। প্রেম জীবন মাঝে আইল রে, সুন্দর মধুরিত আইল রে। ধীরে ধীরে বায়ু বহিতেছে, রঙ্গে ভঙ্গে তরঙ্গে নাচিতেছে, গুঞ্জিছে গুনগুন ভ্রমর ফুলে, সুন্দর মধুরিত আইল রে। দ্রুত মুকুল নব হেরিয়া পিক সব ললিত মধুর স্বরে গাইছে রে। লতিকা তরু তনু আশ্লিষ্টা, বিহগী প্রিয় রব আকৃষ্টা। লতিকা তরু তনু আশ্লিষ্টা, বিহগী প্রিয় রব আকৃষ্টা। বিশ্ব আজি যেন স্বপ্নে নিমগন, আপন প্রিয়জনে ভাবিছে রে। ধীরে ধীরে বায়ু বহিতেছে, রঙ্গে ভঙ্গে তরঙ্গে নাচিতেছে, গুঞ্জিছে গুনগুন ভ্রমর কুলে।